জাহাঙ্গীর হুজুর আপনাকে মিয়া খলিফা সালাম দিয়েছে। মিয়া খলিফা আমাকে সালাম দিয়েছে, উনাকেও দরবারে জাহাঙ্গীরের তরফ থেকে উনাকেও আমি সালাম দিচ্ছি।
হতাশ। খুবই হতাশ।
আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মিয়া খলিফা ভাই,
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আপনাকে সালাম।
তোমার মতো এমন ভণ্ড এই জগতে।
কিছু কিছু হুজুর আছে যারা মুখে দাড়ি এবং মাথায় টুপি দিয়ে টিকটক করে, তারা ইসলামকে বিভ্রান্তিকর পরিস্থিতির ভিতরে নিয়ে যেতেছে। তাদের নিয়ে আজকে আমাদের এই ভিডিও।
মানুষ আমাকে নিয়ে ট্রল করে, ভিডিও বানিয়ে, রোস্ট করে, মিমি বানিয়ে আমাকে শেষ করে দেয়।
সতর খোলাও হয়ে যায়, তার কারণে ওযু ভঙ্গ হবে না।
বউ যদি জামাইরে তালাক দেয়, ওই জামাই কি আবার আনা যায়?
অনলাইন ইনকামের সবচেয়ে জনপ্রিয় অ্যাপস ট্যাপসঅ্যাপ যারা কাজ করেন না এখনও, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
জাহাঙ্গীর হুজুর পাবনা কোথায়?
তাহলে আমার মুখ থেকেই শুনুন।
বন্ধুরা, এমন ভণ্ড হুজুরদের আপনাদের কি বলতে মন চায় সেটা অবশ্যই কমেন্টস
এখানে আমি তো জানি না, আপনার মা বাবা কি এখানে দিয়ে এসেছেন? শেষ
হঠাৎ টুপি একটা মাথায় দিয়ে ভাষণ দিচ্ছে।
আপনার মা বাবাকে যদি সেখানে দিয়ে আসেন পথ ভুলে গেলে, তাহলে আমি অ্যাড্রেসটা নিলাম।
বলো চুগুলখোরের আলামত, কথা কন ঠিক না বেটে?
ওই আপনি যদি না ছিলেন শেষ পর্যন্ত আমিও চলে যাবো। ছোটবেলায় দিয়ে এসেছেন মনে হয়, তো ভুলে গেলেন। আহা, এটা কত সমস্যা।
মুনাফিক।
দর্শক, এই যে আমাদের মাওলানা উমর ফারুক ভাই,
কত রকমের সিটারি চলছে দেশে গো।
একজন মাওলানা লেবাস ছেড়ে আসলে দেখেন আজকে সে একজন স্টার কিংবা নায়ক হওয়ার ইচ্ছা।